স্বামী রঙ্গনাথানন্দ মেমোরিয়াল লেকচার আয়োজন করে চলেছে আপনাদের সকলের শুভেচ্ছা আশীর্বাদকে পাথেয় করে। এই অনুষ্ঠান এই দীর্ঘদিন ধরে আয়োজন করতে পেরে আগামী নির্মাণ 2003 ধন্য হয়েছে, গর্বিত হয়েছে, সকল গুণীজনের সান্নিধ্যে এসে হয়েছে সমৃদ্ধ। গত 15 বছরের মতো এবছর 13ই December 2025 Ramakrishna Mission Institute of Culture গোলপার্কের প্রত্যক্ষ সহযোগিতায় আগামী নির্মাণ 2003 স্বামী রঙ্গনাথানন্দ মেমোরিয়াল লেকচার শুরু করতে চলেছে। শুভ সূচনা ঘটানোর আগে আমরা মঞ্চে ডেকে নিতে চাই উপস্থিত আগামী নির্মাণ 2003-এর সভানেত্রী শ্রীমতী চৈতালি মৈত্র মহাশয়াকে, এবং আমরা ডেকে নিতে চাই উপস্থিত মাতাজি প্রব্রাজিকা আপ্তকামপ্রাণা মহাশয়াকে। আমরা মাতাজি প্রব্রাজিকা আপ্তকামপ্রাণাকে মহাশয়াকে মঞ্চে আসতে অনুরোধ করছি। তৎসঙ্গে মঞ্চে আসতে অনুরোধ করছি আগামী নির্মাণ 2003-এর সভানেত্রী শ্রীমতী চৈতালি মৈত্র মহাশয়াকে। মঞ্চে উপস্থিত প্রব্রাজিকা আপ্তকামপ্রাণা মাতাজিকে আমাদের সশ্রদ্ধ অভিনন্দন এবং প্রণাম। আমরা অনুষ্ঠান শুরু করব দেবাদ্রিতা রায়চৌধুরীর উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে।
মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে। সংসার বিদেশে বিদেশের বেশে ভ্রম কেন অকারণে?
সংসার বিদেশে বিদেশের বেশে ভ্রম কেন অকারণে? মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পর কেউ নয় আপন। বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পর কেউ নয় আপন। পর প্রেমে কেন হয়ে অচেতন, পর প্রেমে কেন হয়ে অচেতন, ভুলিছ আপন জনে। মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। সত্য পথে মন করো আরোহণ, প্রেমের আলো জ্বালি চলো অনুক্ষণ। সত্য পথে মন করো আরোহণ, প্রেমের আলো জ্বালি চলো অনুক্ষণ। সঙ্গেতে সম্বল রাখো পুণ্য ধন, গোপনে অতি যতনে। লোভ মোহ আদি পথে দস্যু গান, পথিকে করে সর্বস্ব মোশন। লোভ মোহ আদি পথে দস্যু গান, পথিকে করে সর্বস্ব মোশন। পরম যতনে রাখো রে প্রহরী, পরম যতনে রাখো রে প্রহরী, সমদম দুই জনে।
মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে। সাধু সঙ্গ নামে আছে পান্থধাম, শ্রান্ত হলে তথায় করিবে বিশ্রাম। সাধু সঙ্গ নামে আছে পান্থধাম, শ্রান্ত হলে তথায় করিবে বিশ্রাম। পথ ভ্রান্ত হলে শুধাইবে পথ, সে পান্থ নিবাসী গণে। পথ ভ্রান্ত হলে শুধাইবে পথ, সে পান্থ নিবাসী গণে। যদি দেখো পথে ভয়ের আকার, প্রাণপণে দিও দোহাই রাজারে। যদি দেখো পথে ভয়ের আকার, প্রাণপণে দিও দোহাই রাজারে। সে পথে রাজার প্রবল প্রতাপ, সমন ডরে যায় শাসনে। সে পথে রাজার প্রবল প্রতাপ, সমন ডরে যায় শাসনে। মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। সংসার বিদেশে বিদেশের বেশে ভ্রম কেন অকারণে? মন চল নিজ নিকেতনে।
বিবেকানন্দ প্রেক্ষাগৃহে উপবিষ্ট সকল মানুষের মন আজ এক সুরে কথা হোক। স্বামী রঙ্গনাথানন্দ স্বামী পরিচালনা এবং উপস্থিত সকল গুণীজনদের মহামূল্যবান উপদেশ বাণী আমাদের এক সূত্রে রচিত করে, এই আমাদের কামনা। প্রথমে স্বাগত ভাষণ আগামী নির্মাণ 2003 সাধারণ সম্পাদক শ্রী বালক রায়চৌধুরী।
স্বাগত ভাষণের পূর্বে আমরা একটু বরণ করে নিই মঞ্চে উপবিষ্ট প্রব্রাজিকা আপ্তকামপ্রাণা মাতাজিকে এবং সভানেত্রী শ্রী চৈতালি মৈত্র মহাশয়াকে বরণ করে নিচ্ছে আগামী নির্মাণ 2003 সদস্যরা। প্রথমে আমাদের সশ্রদ্ধ নিবেদন প্রব্রাজিকা আপ্তকামপ্রাণা মাতাজির প্রতি। এবার বরণ করে নেওয়া আমাদের ঘরের মানুষ, কাছের মানুষ, আগামী নির্মাণ 2003-এর সভানেত্রী অধ্যাপিকা শ্রীমতী চৈতালি মৈত্র মহাশয়। এই অনুষ্ঠানে স্বাগত ভাষণে আগামী নির্মাণ 2003-এর সাধারণ সম্পাদক শ্রী দিব্যালোক রায়চৌধুরী মহাশয়।
নমস্কার। আগামী নির্মাণের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকে এই অনুষ্ঠানে আপনারা আমাদের সাথে সঙ্গে থেকেছেন বলে। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ যে Ramakrishna Mission Institute of Culture এবং সম্পাদক মহারাজের আনুকূল্যে আমরা আজকে এখানে যৌথ উদ্যোগে এই স্বামী রঙ্গনাথানন্দ স্মারক বক্তৃতাটি অনুষ্ঠিত করার অনুমতি পেয়েছি। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই পূজনীয় মহারাজকে এবং প্রণাম জানাই। আগামী নির্মাণ দীর্ঘ 2003 থেকে সমাজে প্রান্তিক ছাত্রছাত্রীদের নিয়ে কাজ করছে এবং 2012 সালে সরসুনা কেন্দ্রে একটি একখণ্ড জমিতে আমরা একটি বিল্ডিং তৈরি করতে পেরেছি এবং সেখানে প্রায় 1.5 শতাধিক ছাত্রছাত্রী তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনার কাজে আমরা ব্রতী হয়েছি। এছাড়াও বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে আমরা শতাধিক ছাত্রছাত্রীকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে এনেছি। তারা, আপনারা জেনে আনন্দিত হবেন, তারা অনেকেই আজকে ইঞ্জিনিয়ার হয়েছে, অনেকে নার্সিংয়ে পড়াশোনা করছে, অনেকে জীবনে বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন স্কুলে তারা কর্মরত। আমরা আগামী নির্মাণ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী রঙ্গনাথানন্দজির আশীর্বাদ পেয়েছি, কারণ মহারাজের কোয়ার্টারে বসে আগামী নির্মাণের সংবিধান লেখা হয়েছিল এবং মহারাজ প্রথম থেকে আমাদের অনেক আশীর্বাদ করেছেন যাতে আমরা এগিয়ে চলতে পারি।
আমাদের মধ্যে আজকে প্রব্রাজিকা আপ্ত মাতাজি এসেছেন, আমরা তার কথা শুনব এবং আমাদের পরবর্তী অর্ধে পূজনীয় মহারাজরা স্বামী অসীমাত্মানন্দজি, স্বামী সুপর্ণানন্দজি এবং স্বামী তত্ত্বসারানন্দজি মহারাজ আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন। পরম পূজ্যপাদ সাধারণ সম্পাদক মহারাজ আজকে উপস্থিত হতে পারেননি, উনি পূজনীয় স্বামী তত্ত্বসারানন্দজি মহারাজকে পাঠিয়েছেন। নমস্কার।
ধন্যবাদ শ্রীদীপ বালক রায়চৌধুরী মহাশয়কে। আমরা শুনে নেব মঞ্চে উপস্থিত প্রব্রাজিকা আপ্তকামপ্রাণা মাতাজির কথা। তার আগে আগামী নির্মাণ 2003 সভানেত্রী ডক্টর চৈতালি মৈত্র মহাশয়ের মুখ থেকে প্রাককথন, দু চার কথা আগামী নির্মাণ 2003।
নমস্কার, শুভ সন্ধ্যা। শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির চরণে জানাই সশ্রদ্ধ প্রণাম। আজ আমরা শ্রীমৎ স্বামী রঙ্গনাথানন্দজির 117তম জন্মদিন উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনে ব্রতী হয়েছি। 2010 সাল থেকে এই অনুষ্ঠানটি নিরবচ্ছিন্নভাবে হয়ে চলেছে। শ্রী শ্রী ঠাকুরের অসীম কৃপায় কোভিড সময়েও এই ধারাবাহিকতার কোনো অন্যথা হয়নি। আজকের অনুষ্ঠানটি দু ভাগে বিভক্ত। প্রথমার্ধে বক্তব্য রাখবেন নিবোধত পত্রিকার সম্পাদিকা পরম শ্রদ্ধেয়া প্রব্রাজিকা আপ্তকামপ্রাণাজি। দ্বিতীয়, একটু আগেই আপনারা শুনলেন, বক্তৃতা শুনবো আমরা শ্রদ্ধেয় স্বামী সুপর্ণানন্দজির কাছ থেকে এবং শ্রদ্ধেয় স্বামী তত্ত্বসারানন্দজির কাছ থেকে। এছাড়াও স্মৃতিচারণ করবেন বর্তমান অধ্যক্ষ দেরাদুন রামকৃষ্ণ মিশনের পরম শ্রদ্ধেয় স্বামী অসীমাত্মানন্দজি মহারাজ, আমাদের অনেকেরই অত্যন্ত প্রিয় শ্রী সুদর্শন মহারাজ। আপনাদের সকলের সাগ্রহ ও আনন্দময় মনোযোগী উপস্থিতিতে আজকের অনুষ্ঠান শুরু হোক, তা আনন্দময় হোক ও সমৃদ্ধময় হোক। নমস্কার।
আমাদের কৃতজ্ঞতা ডক্টর চৈতন্য মৈত্র মহাশয়কে। এবার আমরা ডেকে নেব দক্ষিণেশ্বর নিবোধতা পত্রিকার সম্পাদক প্রব্রাজিকা আপ্তকামপ্রাণা মাতাজিকে। তিনি তার মূল্যবান বক্তব্য রাখবেন। তার বক্তব্যের মূল বিষয় স্বামী।